전일 나도 Da do I say, what's আমি এই বিয়ে কিছুতেই করতে পারবো না দাদু আপনি যে প্রস্তাব নিয়ে এসেছেন এই প্রস্তাব নিয়ে আপনি বাদশার কাছে যে বলবেন রূপভান এই বিয়েতে কিছুতেই রাজি নয় তাহলে তুমি আমার আমার একটা কথা লক্ষ্য হয়ে দা শুনো বইন আমার কথা দা বইন আমি কি কই কি বলবেন তুমি তুমি আমার প্রস্তাবে যদি রাজি না হও তাহলে কিন্তু তোমার পিতার প্রাণ যাবে তোমার আমার কথা শুনো আমার কথা শুনো তোমার ভিতরে মুক্তি দিবার ক্ষমতা আমার নয় তবে একটা কথা হইছে তুমি যদি তোমার ফিতারে দেখ তোমার পিতা এক সরকার আগারে বন্দি তুমি যদি তোমার ভিতরে দেখবে চাও তাহলে তুমি আমার লগে আসো আসো